আমাদের একটা স্মরণীয় দিন, এই দিনটা আমরা সবাই মনে রাখি। 21শে জুলাই মানে একটা আবেগ। আমাদের 1992 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তখন নো আইডেন্টিটি নো ভোট, তখন দিদি তখন ওইটা যে একটা মানুষ সঠিক পরিচয়পত্রে বাঁচবে, সেই জন্য ওই স্লোগানটা দিয়ে দিদি কলকাতা মিটিং ডেকেছিলেন 1992 সালে। ডাকার পরে জ্যোতিবাবুর পুলিশ নির্বিঘ্নভাবে গুলি চালিয়ে 13 জন শহীদ হয়েছিলেন। সেই 13 জন শহীদ হওয়ার পরে কিন্তু আজকের আমরা এই তৃণমূল কংগ্রেসে মানে 1998 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেস থেকে বেরিয়ে এসে তখন নতুন দল গঠন করে। সেই দল হচ্ছে এই তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস সেই দিনের কথা কিন্তু ভুলেনি। এবারে 26-এ আমাদের বিধানসভার ভোট, আমাদের সেইভাবে এবারে কিন্তু 26-এর আগে আমাদের কিন্তু আর 21শে জুলাই হবে না। ওই জন্য আমরা যারাই এখানে উপস্থিত হয়েছি, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের দোষ, আমরা যাই, এর পায়ে যাই, ও পায়ে চলে আসি, কিন্তু না দেবে সেই বার্তা শুনে আমরা কিন্তু চলে আসব। এবং যারা এই 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসকে ভাঙানোর চেষ্টা করবে, আমরা কিন্তু 1 ইঞ্চি মাটি বিরোধীদের কাছে আমরা ছাড়ব না। কারণ যারা আজকের শান্তি এলাকায় অশান্তি করার চেষ্টা করবে, সেই চেষ্টা তারা যদি একটা ইট ছোড়ে, তাদের কিন্তু আমরা রসগোল্লা ছুড়ব না। তার জন্য যত রকম প্রয়োগ করতে হয়, সেই জিনিস তাদের সঙ্গে আমরা প্রয়োগ করে লড়াইতে কিন্তু আমরা নেমে যাব। কারণ তৃণমূল কংগ্রেস এত বোকা না। দেখছেন একদিকে বিজেপি, যে হারে বিজেপিরা বলছে কি হিন্দু হিন্দু ভাই ভাই, ওদের স্লোগান দিচ্ছে এই। আজকের সেই স্লোগানের মাধ্যমে কিন্তু আজকের উপনির্বাচন হয়েছে। সেই উপনির্বাচনে আপনারা দেখতে পেয়েছেন, সেই উপনির্বাচনে তারা কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই বলে কাজে আসেনি আর আসবে না। ওরা বলছে তৃণমূল কংগ্রেস এইবার বাটি হাতে করে, থালা হাতে করে রাস্তায় দাঁড়াবে।
আরে পাগলের মতন ওরা মূর্খ স্বর্গে বাস করছে। তৃণমূল কংগ্রেস যেখানে দাঁড়াবে সেখান থেকে লাইন শুরু হবে, আর বিজেপিরা যেখানে পদ্ম নিয়ে আসবে সেখানে দপদপ করে নেমে যাবে। সিপিএম তারা কিন্তু একদম তাদের প্রত্যাখ্যান করে মানুষ তুলে দিয়েছে, তারা কিন্তু এখন বিরিয়ানির হাঁড়িতে বুঝে গেছে, মানে সেটে গেছে। ওই জন্য আমরা চাইছি 21শে জুলাই আমাদের কাছে খুব স্মরণীয় দিন এবং তার মধ্যে বলি, আমাদের সত্যি কষ্ট হচ্ছে, খারাপও লাগছে, একটা মানুষ আমাদের মধ্যে নেই, তিনি আমাদের রাজনৈতিক অভিভাবক। আমরা সকলকেই তানাকে আমরা অভিভাবক বলে মানি, মানতাম এবং আমরাও ওপরে আল্লাহর কাছে বলবো তিনি স্বর্গীয় হয়ে গেছেন, তিনি ভালো যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা সকলেই আমরা করি। এবং আমি বলবো তৃণমূল কংগ্রেস যারাই এখানে আছেন কারুর হুমকিতে ভয় করবেন না, কারণ আমরা কারুর দয়ায় আসিনি। এটা কারুর বাপের পৈতৃক সম্পত্তি না, এটা একটা নিজেটা দল, তৃণমূল কংগ্রেস। আমরা দিদিকে দল দেখে দল করি, অন্য কারো নেতা দেখে দল করি না। কারণ আমরা নেতা দেখে আমরা তার মানে কত আগে থেকে আমরা দল করছি, 98 সাল থেকে। আমি রাস্তা দিয়ে নমিনেশন ফাইল করতে আসতে পারিনি, বিডিও অফিসে মাঠ দিয়ে এসে নমিনেশন ফাইল করেছি। আজকে তারা যদি আমার রাজনীতি বোঝাতে আসে, সেই বুঝ আমরা মানব না। আমাদের আন্দোলন চলছে, আমাদের এই আন্দোলন চলবে।